সমন্বয় পরিষদ আমরা চিন্তা করি যে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যাতে তার উন্মুক্ত কথা বলতে পারে, রাজনীতির বাইরে যে কথাগুলো বলার প্রয়োজন সেই কথাগুলো যেন বলতে পারে পরিষদ। এবং আমরা আপনাদেরকে আগামী কাউন্সিলে আপনাদের সবাইকে আমরা আবার আমন্ত্রণ জানাবো। আমরা সবাইকে নিয়েই আছি এবং আপনাদের সবাইকে নিয়েই সামনে ইসলামী সমন্বয় পরিষদ চলবে। তবে আজকে যে বিষয়টা আপনারা দেখছেন, নবাব সিরাজউদ্দৌলার আমল থেকে এই পর্যন্ত আমরা যতই রক্ত দিয়েছি, যতই দেশকে সংস্কার করতে চেয়েছি, যতই মনে করেছি আমার রক্তের বিনিময়ে এই দেশে শান্তি প্রতিষ্ঠা হোক, কিন্তু শান্তি প্রতিষ্ঠার নামে শুধু আমরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছি। আমরা শুধু মীরজাফরদেরকে দেখেছি, আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজারি, খুন, খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা এই সমাজ থেকে আমরা বিলুপ্ত করতে চেয়েছি, কিন্তু দিন তো দিন নারী নির্যাতন, নারী হত্যা, মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজারি, খুন খারাপি শুধু দিন তো দিন বেড়েই চলেছে। আজকেও আমরা যে এই নতুন করে দেশ স্বাধীন করার পরেও আজকে আমরা দেখতে পাচ্ছি বর্তমানেও একটি ষড়যন্ত্র, কয়েকটি দল শুধু তারাই মিটিং করে, তারাই শুধু যোগাযোগ করে সরকারের সাথে। এই দেশে যে আরো তিনশো রাজনৈতিক সংগঠন আছে তাদের কথা কিন্তু তাদের মনে নেই। আমরা চাই এই সরকার সামনের নির্বাচনে যে এই দেশে রেজিস্ট্রেড সংগঠনের সাথে অরেজিস্ট্রেড আরো তিনশো রাজনৈতিক সংগঠন আছে তাদেরকে যেন মূল্যায়ন করে। আমরা দেখতে পাই নির্বাচনের সময় যখন এক একজন যারা নির্বাচন করেন, যে যে সংগঠনগুলোর রেজিস্ট্রেশন আছে তারাও নির্বাচনের সময় সরকারের তাবেদারি সংগঠন না হলে আমাদের সেই সংগঠনগুলো নির্বাচনের সময় কোনো মূল্য থাকে না। তাই আমরা মনে করি যদি সঠিকভাবে নির্বাচন হতে হয় প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে অন্তত নির্বাচন কমিশন পরিচালনার যে অধিকার থাকে, যে ক্ষমতা থাকে, সেই ক্ষমতা প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের অন্ততপক্ষে ওই দিনে দেওয়া প্রয়োজন। বিশেষ করে তিনশো রাজনৈতিক সংগঠনের চেয়ারম্যান মহাসচিবকে যদি সিকিউরিটি হিসাবে দুইজন করে পুলিশ দেওয়া হয়, মাত্র ছয় ছয়শো পুলিশ সিকিউরিটি গার্ড দিলেই আমরা একটা নিরাপত্তা মনে করি। আমরা সেই দিন নির্বাচনের দিন দলের প্রধানরা নিজেরা নিজেদের এই কি আত্মমর্যাদা রক্ষা করতে অনেক সময় লুকিয়ে থাকতে হয়, তারা নিরাপত্তাহীন মনে করেন, তাদেরকে নিরাপত্তা দেওয়া প্রথম সরকারের কাজ। প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে যেন আগামী নির্বাচনে যথাযথ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়, সর্বনিম্ন অন্তত দুইজন পুলিশ দিয়ে তাদেরকে সিকিউরিটি ব্যবস্থা যেন করা হয়, এই আবেদনটু সরকারের কাছে রাখছি। পাশাপাশি রাজনৈতিক সেই নির্বাচনে জাতীয় নির্বাচন সারা বাংলাদেশে একসাথে হওয়ার কারণে না, আমরা সরকারের কাছে দাবি রাখছি যে প্রত্যেকটি বিভাগকে আলাদা করে এক একটি বিভাগে যদি আমরা এক এক দিন নির্বাচন দেই, সারা বাংলাদেশের সকল রাজনৈতিক নেতারা যদি সেইখানে কাজ করে, সারা বাংলাদেশের সকল প্রশাসন যদি সেইখানে কাজ করে, তাহলে ওই বিভাগটাকে সুন্দরভাবে নির্বাচন করা সম্ভব। আমরা অন্ততপক্ষে যদি সারা বাংলাদেশের নির্বাচনকে কন্ট্রোল করা প্রয়োজন মনে কন্ট্রোল করার মতো ক্ষমতা সরকারের নেই আমরা মনে করি। সেই জন্য আমরা মনে করি প্রত্যেকটা বিভাগকে আলাদা আলাদা আট দিনে সারা বাংলাদেশের নির্বাচনটা করার জন্য আমরা অনুরোধ করব। বিশেষ করে আপনারা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছেন, আপনারা রাজনৈতিকভাবে ঐক্য ঐক্য হয়ে আমি আমাদের আমাদের আজকে আমরা সিদ্ধান্ত নেব কি কি প্রস্তাবগুলি সরকারের কাছে পৌঁছানো উচিত, সেই বিষয়গুলি আপনারা আমাদের সামনে তুলে ধরবেন। এবং আজকে আপনারা সকল রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবরা উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার স্বাগতম বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সময়ের অভাবে আমরা কথা বলতে পারি না, আমাদের প্রত্যেকজন চেয়ারম্যান এবং মহাসচিব যাতে কথা বলতে পারেন সেই জন্য সারা দিন ব্যাপী আমরা হলটা নিয়েছি, সারা দিন ব্যাপী আমরা খাবারের ব্যবস্থা করেছি। আপনারা সবাই সারা দিন সময় দিয়ে আমাদেরকে দেশ করার জন্য অন্তত একটা দিন বিসর্জন দিবেন। এবং গত দিনেও আমরা ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে আপনাদেরকে যখন ডেকেছি, আপনারা একটা সারা দিন পরিশ্রম করে আপনারা আপনাদের অভিমতগুলো প্রকাশ করেছেন, আজকেও অভিমতগুলো প্রকাশ করবেন দেশের জন্য। অন্ততপক্ষে যেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেছেন, সাড়ে তিনশো কিলো হেঁটেছেন, হীরা পর্বত গুহার মধ্যে উঠেছেন। আমরা হীরা পর্বত গুহার নিচে গিয়ে সাহস পাই নাই উপরে ওঠার, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সেখানে গিয়ে ধ্যান করেছেন। আমাদেরকে ধ্যান করতে হবে, আমাদেরকে সেই মক্কা মদিনার মতো হিজরতের সফর দিতে হবে, নিজেদের সময় এবং।